জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে তোমার রবিবার, তো রবিবারে মা দয়াময়ী কালীর নিত্য পুজো হয়ে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখো, মা জগৎজননী মা দয়াময়ীর চরণে একটা গাঁদা ফুল দেওয়া হয়েছে, আর কিছু ক্যাঁচড়ি ফুল দেওয়া হয়েছে, আর বাবা শিবকে নীলকণ্ঠ ফুল দেওয়া হয়েছে। আর এই দিকে দেখো একটা জিনিস, মা ভোগ বাড়িয়েছে, ভোগের মানে কিছুক্ষণের মধ্যে তোমার পিঁপড়ে জড়ো হয়ে গেছে। দেখো কত, দেখো প্রত্যেকটা ভোগে পিঁপড়ে জড়ো হয়ে গেছে। দেখো পিঁপড়ে থকথক করছে একবারে ভোগে। আর দেখো প্রত্যেকটা দেবদেবীকে তোমার ফুল দেওয়া হয়েছে। জয় মা দয়াময়ী। তো সবাই মা দয়াময়ী কালীর দর্শন করো। জয় মা দয়াময়ী। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বর্ষা চলছে তো এখন, তার জন্য তোমার ঠাকুর ঘরটা পুরো ভিজে ভিজে মানে গেছে, খুবই খারাপ লাগছে দেখতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।